দেখে ফেললাম তাণ্ডব মুভি। আজকে আপনাদের সাথে কথা বলবো তাণ্ডব মুভি দেখে আমার কাছে কেমন লাগছে এবং এর ওভারঅল সম্পূর্ণ একটা রিভিউ আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আমি তাণ্ডব মুভির মোট পাঁচটা দিক নিয়ে কথা বলবো। এক নাম্বার দিক হচ্ছে তাণ্ডব মুভির অ্যাক্টিং, মানে শাকিব খান কীরকম অ্যাক্টিং করছে ওইটা। সেকেন্ড নাম্বার হচ্ছে সিনেমাটোগ্রাফি, থার্ড নাম্বার হচ্ছে অ্যাকশান, ফোর্থ নাম্বার হচ্ছে টুইস্ট অ্যান্ড ফাইভ নাম্বার হচ্ছে ক্যামিও। তো আমি এই পাঁচটা বিষয় নিয়ে তাণ্ডব মুভির রিভিউ দিব। ভাই, শাকিব খান তো তাণ্ডব মুভিটা পাঠিয়ে দিচ্ছেন, আপনি সাবস্ক্রাইব করে আপনি আমার চ্যানেলটাকে পাঠিয়ে দিচ্ছেন। তো চলুন শুরু করা যাক। প্রথম আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তাণ্ডব মুভির অ্যাক্টিং। অ্যাক্টিংয়ের কথা কী বলবো, শাকিব খান যে জায়গায় আছে সেখানে অ্যাক্টিং তো পুরো জমে। আর রায়হান রাফি আর শাকিব খানের জুটি, এটার তো অসাধারণ একটা জুটি। বিগত আমরা যে সিনেমাটা দেখলাম তুফান, ওটাতে রায়হান রাফি শাকিব খানকে যেভাবে প্রেজেন্ট করছে, বিগত অন্য কোনো সিনেমাতে রায়হান মানে বিগত অন্য কোনো সিনেমাতে শাকিব খানকে এইভাবে অন্য কেউ এই লুকে প্রেজেন্ট করতে পারে না। তো রায়হান রাফির সাথে শাকিব খানের সেকেন্ড কাজ হচ্ছে তাণ্ডব। তাণ্ডব মুভিতে শাকিব খান দুর্দান্ত লেভেলের অ্যাক্টিং করছেন। আমি যদি শাকিব খানের তাণ্ডব মুভিতে একটা স্পেসিফিক দিক বলি, সেটা হচ্ছে উনি যে ভয়েস, মানে ওনার যে একটা ফ্যাস ফ্যাস গলায় কথা বলছে, ওই জিনিসটা কি ছিল খুবই দুর্দান্ত। আর অ্যাক্টিংয়ের সাথে আপনার শাকিব খান যেরকম দুর্দান্ত অ্যাক্টিং করছেন, ওই সাথে ভালো অ্যাক্টিং করছেন আমাদের জয়া আহসান আপু ভালো অ্যাক্টিং করছেন, তারপর হচ্ছে সাবিলা নূর আপু খুবই ভালো অ্যাক্টিং করেছেন। আদারওয়াইজ যত সাইড ক্যারেক্টার ছিল সবাই খুবই ভালো অ্যাক্টিং করছেন। অ্যাক্টিংয়ের ব্যাপারে তাণ্ডব মুভি আমি বলবো তাকে দশে দশ দিব রেটিংয়ে। সেকেন্ড নাম্বার সেকেন্ড নাম্বার হচ্ছে সিনেমাটোগ্রাফি, যেটা নিয়ে কথা বলতেই হবে। মানে রায়হান রাফি পুরা মুভিটা শ্যুট করছে বাংলাদেশে, তিনি দেখিয়ে দিয়েছেন যে বাংলাদেশেও ভালো ভালো জায়গা আছে যেগুলোতে শ্যুট করলে মানে ছবিটা দেখতে মনে হবে এটা হলিউড বলিউডের কোনো সিনেমা। এই সিনেমা তাণ্ডব সিনেমাতে সিনেমাটোগ্রাফি ছিল খুবই দুর্দান্ত, যেটা হাই কোয়ালিটি সিনেমাটোগ্রাফি। তাই আমি সিনেমাটোগ্রাফিকে এর যদি রেটিং করি সেটা দিব আমি দশে আট দিব। তিন নম্বর পয়েন্ট হচ্ছে অ্যাকশান। ভাই রে ভাই, তাণ্ডব মুভিতে যে অ্যাকশন সিনগুলো করছে জাস্ট দুর্দান্ত। আমি তাণ্ডব মুভিতে দুইটা জায়গায় অ্যাকশান পার্টগুলো ছিল, ওই দুইটা জায়গার অ্যাকশান পার্ট জাস্ট মানে অন্য কোনো, যেমন বরবাদও অ্যাকশান পার্ট মানে অ্যাকশান সিনগুলো ছিল, তুফানে তো অ্যাকশান সিন কী দেখাবে, তুফানে ইয়া আপনার আমরা যে ইয়া দেখলাম টিজার দেখলাম, টিজারে যেরকম দেখাইছে যে না বিশাল বড় আকারের মানে অ্যাকশান সেট হবে বা অ্যাকশান কিছু হবে, আসলে তুফানে কিন্তু ওই ধরনের কিছু ছিল না। কিন্তু তাণ্ডবে রায়হান রাফি যে লেভেলের অ্যাকশন প্রেজেন্ট করছে শাকিব খানকে দিয়ে, জাস্ট অস্থির। বা মানে এটা কি বলবো, এটা এক কথা বলতে জাস্ট ফাটাই দিয়েছে তাণ্ডব মুভিতে। তো অ্যাকশান জিনিসটা খুবই ভালো হয়েছে। তবে অ্যাকশানে একটা দিক আমার কাছে খারাপ লাগছে, সেটা হচ্ছে আমি যদি বলি গান ফাইট যেগুলো ছিল, গান ফাইটগুলো অনেকটা রিয়েলিস্টিক মনে হয়নি আমার কাছে, এই জিনিসটা একটু খারাপ লাগছে। আর না হলে ওভারঅল মানে অ্যাকশান সেট, তারপরে যত প্রেজেন্টেশন যা আছে ওগুলো ছিল খুবই দুর্দান্ত। চার নম্বরে আমি যেটা বলবো সেটা হচ্ছে টুইস্ট। ভাই রে ভাই, পুরা তাণ্ডব মুভিতে টুইস্টে ভরপুর ছিল। আমি যদি বলি তাণ্ডব মুভিতে প্রথম হাফ একটু স্লো গেলেও মানে সেকেন্ড হাফ থেকে তাণ্ডব মুভি পুরোপুরি দুর্দান্ত লেভেলের মানে পারফরমেন্স করছে। মানে সেকেন্ড হাফ থেকে তাণ্ডব মুভি টুইস্টের পর টুইস্ট, টুইস্টের পর টুইস্ট, টুইস্টের পর টুইস্ট, আপনি যদি দেখেন তাহলে আপনি বুঝবেন যে মানে এই ধরনের টুইস্ট অন্য কোনো সিনেমাতে ছিল না। রাফি হয়তো আমার যে প্রথম সিনেমাটা করছে শাকিব খানকে নিয়ে সেটা হচ্ছে তুফান। ওই তুফান মুভিতে অতটা টুইস্ট ছিল না, বা ওই তুফান মুভি মানে ওভারঅল টিজারে যা দেখাচ্ছে কিন্তু গল্পগুলো গল্প কিন্তু অনেক স্লো ছিল। কিন্তু তাণ্ডবে কী হয়েছে, তাণ্ডবে পুরা মানে তাণ্ডব বলতে গেলে একটা গল্প নির্ভর অ্যাকশন সিনেমা। তো এখানে টুইস্টে ভরপুর ছিল, মানে পরের হাফ যদি আপনি দেখেন পুরো টুইস্টের পর টুইস্ট, টুইস্টের পর টুইস্ট, টুইস্টের পর টুইস্ট, মানে এই জিনিসটা খুবই জোস হয়েছে। আর আমি লাস্টের কথা যদি বলি, পাঁচ নম্বর হচ্ছে ক্যামিও, যেটা হচ্ছে তাণ্ডব মুভির স্পেশাল একটা দিক। ক্যামিওর কারণে এই মুভির হাইপটা মানে আপনার সত্তর পার্সেন্ট থাকলে এটা একশো পার্সেন্ট পূরণ হয়েছে হাইপের, মানে ক্যামিওর কারণে আপনার হাইপটা বাড়িয়ে গেছে। তো এখানে ক্যামিও কার কার ছিল, আমি যদি ফার্স্ট নাম্বার ক্যামিও বলি, সিয়ামের ক্যামিও ছিল, আর হচ্ছে আফরান নিশোর বসের ক্যামিও ছিল। আফরান নিশোর দুই মিনিটের ক্যামিও ছিল, সিয়ামেরও রান টাইম প্রায় দুই মিনিটের মতো সিয়ামেরও ক্যামিও ছিল। ওই ক্যামিওগুলো ছিল খুবই দুর্দান্ত লেভেলের। আর আফরান নিশো বস যেখানে আছে সেখানে ক্যামিও যদি হয় সেখানে তো বস পুরো ফাটাই দিবে। নিশু বসকে রেটিং করতে যাই তাহলে আমি ভাই নিশু বসকে দশে দশ দিব। নিশু ভাইয়ের ক্যামিও জাস্ট ওয়াও, মানে এটা জাস্ট ফাটাই দিছে। যে ডায়লগগুলো দিছে উনি মানে পুরাই সম্পূর্ণ জোস। তো <clears throat> আমি যদি ওভারঅল তাণ্ডব মুভিকে নিয়ে কথা বলতে যাই তাহলে আমি বলবো তাণ্ডব মুভি ওভারঅল জাস্ট একটা গুড মুভি, যেটা লোকেশানের ভিত্তিতে, সিনেমাটোগ্রাফির ভিত্তিতে, অ্যাকশানের ভিত্তিতে, টুইস্টের ভিত্তিতে ওভারঅল হান্ড্রেড হান্ড্রেড পারফরমেন্স করছে। সো আপনি যদি তাণ্ডব মুভি দেখে না থাকেন অবশ্যই তাণ্ডব মুভি দেখবেন, আর চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। তো দেখা হচ্ছে বড় কোনো ভিডিওতে, টাটা।